বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে আমার কি পোশাক আমার কি লাইফ স্টাইল না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে যে মানুষগুলো কমেন্ট করছে ষোলো তারিখে যখন এরকম যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না যখন পুলিশে আমি আপনার কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন করছিল এখন তারাই আমাকে ফ্ল্যাগ শেমিং করছে এখানে আমার কোনো প্রবলেম নেই সবচেয়ে আপনাদের উপর আমাকে কুইন বলতো তো আপনাদের উপর ছিল আমাকে ফ্ল্যাগ শেমিং করে আপনাদের উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে আপনারা এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষম প্রার্থনা করছি বরপুর হলে আমাকে মাফ করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্যে খুবই দুঃখিত বা আমার স্বামীর কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যে কার্যকলাপ করে যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মতো করে প্রকার কনসিয়াস ছিলাম না আমার মেটিরও একটা ভেতরকার অ্যাঙ্গার ছিল আমার প্রত্যেকটা মেরি ছিল আমি তার জন্য বাংলাদেশ আন্তরিক ভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে বা আমি তাকে তার কাছে কমছে আসবো এবং আরেকটা আমি আবারও বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করবো এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা এইটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করেন কারণ এটা বললে আমার জন্য ভালো আপনারা সবাই মিলে যখন আমার কাজকে নিয়ে আলোচনা করবেন সমালোচনা করবেন ওখান থেকে মানে আমার পাওয়া অনেক ব্যাপার আছে আমার শেখা অনেক ব্যাপার আছে আমি সবার কাছে এটা রিকোয়েস্ট করবো প্লিজ আমি বলে না তাহলে যে কোনো কোনো মেয়েকে নিয়ে কিছু একটা বলি তাকে স্লাইড শেয়ারিং করতে হবে প্লিজ দয়া করে এইটাকে একটু বন্ধ করেন কারণ এটা মেয়ে মানুষের কাছে দেখি তাই আমরা জানি এবং ওইটার মতো একটা ব্যাপার নেই যখন এরকম ব্যাপার হচ্ছিল আমার সঙ্গে বা এখানকার দোষ আমারও কারণ আমি বাংলাদেশ আমি সঙ্গে খুব বাংলার সেনাবাহিনীর আমি আমি বলতে চাই যে আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে কালকে আসলে সময় সিচুয়েশন অথবা আপনাদের কথা না আমি ক্লিয়ার বুঝতে পারছি না আমাদের বাকিটা আপনাদেরকে বুঝে বুঝতে পারছিলাম যার জন্য এরকম একটা ব্যাপার আমি সবার কাছে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন আমি অবশ্যই তাকে খুঁজে আই আরও সেই